মোসাদ সদর দপ্তরে ইরানের হামলা। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ গোয়েন্দা শাখার স্থাপনায় হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড আইআরজিসি। দেশটির তাসনিম নিউজ এজেন্সিতে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, আইআরজিসি দাবি করেছে যে তাদের নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্র ইসরায়েলের একটি সামরিক গোয়েন্দা কেন্দ্র এবং মোসাদের একটি অপারেশন পরিকল্পনা কেন্দ্রকে লক্ষ্য করে আঘাত করেছে। এর আগে ইসরায়েলি প্রতিবেদনে বলা হয়েছিল যে মধ্য উপকূলীয় শহর হেরজেলিয়াতে একটি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে একটি সংবেদনশীল স্থানে, যা প্রায়শই কোনো সামরিক বা কৌশলগত লক্ষ্যবস্তুকে নির্দেশ করে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, আপাতত হেরজেলিয়াতে গণমাধ্যমকে প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েলি কর্তৃপক্ষ, যার কারণে ইসরায়েলে ঠিক কোন গোয়েন্দা সংস্থা ইসরায়েলি হামলার লক্ষ্যবস্তু ছিল বা কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সে বিষয়ে বিস্তারিত জানা যায়নি। তবে অসমর্থিত সূত্রের তথ্য অনুযায়ী ইসরায়েলের ইন্টেলিজেন্স কমপ্লেক্সের আশেপাশে আঘাত হেনেছে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। সেখানে মোসাদের কুখ্যাত ৮,২০০ ইউনিট, বাহাদ ১৫ ইন্টেলিজেন্স স্কুল, বেশ কয়েকটি সামরিক কলেজ অবস্থিত।